হ্যালো গাইস, কি অবস্থা? আমরাও কান্তজী মেলাতে চলে আসলাম আজকে, ঠিক আছে। তো আজকে আসার কথা ছিল না, তো আজকে রাতের বেলা আসলাম। তো দেখতে দেখেন ব্লগটা, তো দেখতে পাচ্ছেন অবশ্য রাতের বেলায় একটু লোক সংখ্যা গ্যাঞ্জাম কম, ঠিক আছে। তো এখন প্রায় রাত 9টা বাজে অবশ্য। তো আমাদের আজকে প্ল্যান ছিল না আসার, ঠিক আছে, হঠাৎ বৃষ্টি। তো এক সপ্তাহ ধরে আসবো আসবো বলে আজকে হঠাৎ করে আসলাম। তো আমরা প্ল্যান করছিলাম যে শুক্রবার যাব, ঠিক আছে। তো শুক্রবার আবার আসবো, আবারও দেখাবে ইউটিউব লাইভে আর ভিডিওতে, ঠিক আছে। ব্লগে আবারও দেখা হচ্ছে শুক্রবারে। তো ব্লগটা দেখতে থাকেন, আমরা আর এদিকে একটু ঘুরে ফিরে দেখাই, ঠিক আছে। তো এখন রাত হয়ে গেছে, তো রাত হওয়ার কারণে একটু লোক সংখ্যা কম দেখতে পাচ্ছেন, প্রায় 9টা বাজে রাত। তো আমরা অনেক দূর থেকে আসছি অবশ্য। তো আমাকে হয়তো অনেকে চেনেন, অনেকে চেনেন না, কোন জায়গায় বাসা অনেকে জানেন, ঠিক আছে। অনেক দূর থেকে মানে আসলাম বাইক নিয়ে, ঠিক আছে। তো আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আর কি ভিডিওটা শেষ করব। তো দেখতে থাকেন, ওদিকে আপনাদের ঘুরে দেখাচ্ছি। আর হচ্ছে আপনারা কমেন্ট করবেন যদি দোকানপাটগুলোর ভিডিও দেখতে চান, ঠিক আছে। সবগুলো দেখাবো, অবশ্য কমেন্ট করবেন, আমি পার্ট টু পার্ট দেখাবো, ঠিক আছে। এখানে প্রচুর দোকানপাট বাইরে, ঠিক আছে, প্রচুর দোকানপাট বাইরে আছে। মণিহারি দোকান থেকে হোটেল, তারপর খাবার, অনেক কিছু দোকানপাট আছে, ঠিক আছে। তো অনেক ভালো লাগলো। তো শুক্রবার আবারও দেখা আছে, শুক্রবার আবারও আসবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন রাত হয়ে গেছে, তবুও হালকা পাতলা লোক দেখা যাচ্ছে অবশ্য। প্রায় এখন অনেকজনে অনেক দূর দূরান্ত থেকে আসছিল, অবশ্য দিনের বেলায় চলে গেছিলো, ঠিক আছে, দিনের বেলায় ওরা চলে গেছে। তো যাই হোক, আমরা এই দেখতে পাচ্ছেন ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। এখানে মুসলিম ভাই মানে সবাই আর কি, হিন্দু মুসলিম সবাই এখানে আসে আর কি। তো দেখতে পাচ্ছেন, তো আমি অনেক মুসলিম ভাইদেরকে দেখতে পারছি এখানে, ঠিক আছে। আসে এখানে প্রায় মুসলিম ভাইরাও আসে। তো বাইরের দোকানপাটগুলো যদি দেখতে চান কমেন্ট করবেন, ঠিক আছে। বাইরের দোকানপাটগুলো এদিকে অনেক প্রচুর লাগছে, ঠিক আছে। এটা হচ্ছে বাইরের মেইন গেট, ঠিক আছে। তো দুইটা গেট আছে, একটা গেট দিয়ে ঢুকে আর একটা গেট দিয়ে কেউ বাইরে হয়। তো ভিডিওটা এ পর্যন্ত, অবশ্য কমেন্ট করবেন যদি দোকানপাটের ভিডিওগুলো দেখতে চান, ওকে।